শতাব্দীর ঐতিহ্যবাহী ছারছীনা দরবার শরীফের মরহুম শাহ সুফি মোহাম্মদ মোহেব্বুল রহমতুল্লাহের ইসালে সওয়াব উপলক্ষে বরগুনার পাথরঘাটা হাই স্কুল ময়দানে আগামী বুধবার 15ই জানুয়ারি ছারছীনার বর্তমান পীর সাহেব কেবলা আলহাজ হযরত মাওলানা শাহ আবু নসর নেসারউদ্দিন আহমদ হুসাইন মাদ্দাজিল্লাহ আলী পাথরঘাটা আগমন করবেন। তার আগমন উপলক্ষে পাথরঘাটা হাই স্কুল মাঠ সাজসজ্জার কাজ চলছে। ইতিমধ্যে মাহফিলের একদিন আগেই কাজ অনেকটাই এগিয়ে গিয়েছে। পাশাপাশি এখন মাঠের যে বালু দেওয়া আছে, বালু ভিজানোর কাজ চলবে। নিচে ত্রিপল এবং চটের ব্যবস্থা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পাথরঘাটা উপজেলা জমিয়তে হিজবুল্লাহ নেতৃবৃন্দ মাঠ তদারকি করছে। এখানে রয়েছে পাথরঘাটা উপজেলা জমিয়ত হিজবুল্লাহ সাদা সভাপতি, পাথরঘাটা জমিয়ত হিজবুল্লাহর উপদেষ্টা সহ পাথরঘাটা কেন্দ্রীয় মসজিদ ইমাম মুসল্লি সহ পাথরঘাটা জমিয়ত হিজবুল্লাহ নেতৃবৃন্দ রয়েছেন। আমরা জানবো আসলে মাহফিলের কার্যক্রম কতটুকু অগ্রগতি রয়েছে এবং পাথরঘাটার এই বিশাল মাহফিলের কী কী আয়োজন রয়েছে। পাথরঘাটা জমিয়তে হিজবুল্লাহর উদ্যোগে মূলত প্রতি বছর এখানে মাহফিল হয়। গত বছর 19 মার্চ ছারছীনার মরহুম পীর সাহেব কেবলা শাহ মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহের শেষ মাহফিল ছিল পাথরঘাটার এই হাই স্কুল মাঠটিতে, যে মাহফিলটি ছিল তার জীবনের শেষ সফরের শেষ মাহফিল। মূলত সে এক বছর হতে না হতেই ছারছীনা মরহুম পীর সাহেব কেবলা ইন্তেকাল করেছেন। তার ইসালে সওয়াব উপলক্ষেই মূলত আগামী বুধবার পাথরঘাটা হাই স্কুল ময়দানে এই মাহফিলের আয়োজন করা হয়েছে। আমি যদি জানি, এখানে পাথরঘাটা উপজেলা জমিয়তে হিজবুল্লাহর মাওলানা সাইফুল ইসলাম রয়েছেন, যার আসলে অগ্রগতি কতটুকু রয়েছে, পাথরঘাটা হাই স্কুল মাঠের মাহফিলকে কেমন দেখছেন আপনারা?
হাই স্কুলের মাহফিল অনেক বিশাল আকারে দেখছি, যেহেতু আমাদের পীর কেবলা রহমতুল্লাহ আলাই মরহুম পীর সাহেব কেবলা পাথরঘাটার তার জীবন দশায় শেষ মাহফিল ছিল পাথরঘাটা হাই স্কুল মাঠে। তার ওফাতের পরে গদিনিশি পীর সাহেব, এই পীর সাহেব হুজুর যেহেতু এই প্রথমবারের মতন আবার এই পাথরঘাটা আসবেন, এই জন্য আমাদের এই মাহফিলের আঞ্জাম অত্যন্ত সুন্দর। আমরা ব্যাপকভাবে প্রচার প্রচারণা চালাচ্ছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমাদের প্যান্ডেলের কাজ হচ্ছে। আমাদের এখানে যারা মেহমান আসবে তাদের জন্য আমাদের তবরকের ব্যবস্থা আছে এবং বিভিন্ন এলাকায় আমাদের মাইকিং, প্রচার পোস্টার বিভিন্ন মসজিদে নামাজের পরে প্রচারণা চলতেছে।
বলি, পাথরঘাটা মাহফিল ইন্তেজামিয়া কমিটির একজন নেতৃবৃন্দ এবং পাথরঘাটা কেন্দ্রীয় মসজিদের খতিব মাওলানা গোলাম কিবরিয়ার সাথে, যেহেতু পীর সাহেব হুজুর যখন গতবার মাহফিল ছিল, আমরা মনে করি সে মাহফিলটি কারামতে ভরপুর ছিল। সকাল থেকে পুরো আবহাওয়া ভালো, হঠাৎ করে হুজুর কেবলা আগমন করলেন, পাথর তুমুল ঝড় বৃষ্টি হলো। হুজুর কেবলা মাহফিল আগ মুহূর্ত পর্যন্ত বৃষ্টি হলো, হুজুর কেবলা আগমনের পূর্বে বৃষ্টি থেমে গেল, মাহফিলে লোকে লোকারণ্য হলো। বিষয়টি কীভাবে দেখছেন?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ কাজী রাকিবকে।
পিছনে আন, হ্যাঁ, সবাই।
আমির হিজবুল্লাহ ছারছীনা শরীফ আলা হযরত পীর সাহেব হুজুর কেবলা পাথরঘাটা হাই স্কুল ময়দানে শুভ আগমন উপলক্ষে আজকের এই মাহফিলের প্রস্তুতিমূলক সাক্ষাৎকার। আসলে আউলিয়াদের কারামত তো হক সত্য। যুগে যুগে আউলিয়া কেরামদের থেকে এভাবে অসংখ্য কারামত জাহের হয়েছে, যা মানুষের শিক্ষণীয় এবং মানুষের কল্যাণে।
তার ধারাবাহিকতায় ছারছীনার মরহুম পীর কেবলা রহমতুল্লাহ আলাই, তারও গত সর্বশেষ যে প্রোগ্রামটা পাথরঘাটা হাই স্কুল মাঠে ছিল, সেটাও একটা কারামত সংশ্লিষ্ট এবং তার থেকে আমরা অনেকটা কারামত উপলব্ধি করেছি। বিশেষ করে আবহাওয়া প্রাকৃতিক, এটা তো আসলে প্রাকৃতিক একটা বিষয়, কিন্তু আউলিয়া কেরামের সম্মান ইজ্জতই আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টির অনেক কিছু অনেক সময় পরিবর্তন করেন, এটা সত্য। তাদের অবস্থান করার কারণে পাথরঘাটা তাৎক্ষণিক যে বৃষ্টিটা বন্ধ হয়ে যাওয়া এবং এত সুন্দর একটা পরিবেশে আমরা মাহফিলটা সমাপ্তি করতে পেরেছি হুজুরের দোয়ায়, এটা মনে করি তার বুজুর্গিয়াত এবং তার সম্মান বা আল্লাহ পাক তার আউলিয়া অলিদের যে একটা সম্মান দেন এবং তাদের উপরে খাস নিয়ামত বর্ষণ করেন, তারই ধারাবাহিকতায় গত মাহফিলে আমরা প্রচুর বৃষ্টি এবং আবহাওয়া খুব প্রতিকূল অবস্থার মধ্য দিয়েও হুজুরের মাহফিল চলাকালীন সময়টা সম্পূর্ণ বৃষ্টির বন্ধ থাকায় এবং বিশেষ করে ওইরকম পরিবেশে কিন্তু সাধারণত বৃষ্টি হট করে বন্ধ হওয়ার কথা সাধারণত না, কিন্তু সেটা হুজুরের পাথরঘাটায় প্রবেশ করার পর থেকেই তার যে এটা দোয়া এবং তার যে আল্লাহর কাছে তার ফরিয়াদটা মনে মনে ছিল, তার বাস্তব রূপ আল্লাহ পাক ময়দান থেকে দেখাইছেন। তিনি স্টেজ আসার পরই বৃষ্টিটা বন্ধ হয়ে গেল। আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা হুজুরের এই সম্মান বুজুর্গি আখেরাতের ময়দানে আল্লাহর পক্ষ থেকে আরও বড় কিছু পাবেন বলে আমরা আশা করি। এছাড়া নেতৃবৃন্দ আছেন, কথা।
যেহেতু মাহফিল ইন্তেজামিয়া কমিটির সভাপতি এবং পাথরঘাটা উপজেলা জমিয়ত হিজবুল্লাহ সভাপতি কাজী মোহাম্মদ তোহা, তার কাছে জানবো আসলে মাহফিলে কতজনের আয়োজন চলছে এবং কী কী অ্যারেঞ্জমেন্ট চলছে এবং হুজুর কেবলার এই মাহফিলকে ঘিরে জমিয়ত হিজবুল্লাহ কী প্রস্তুতি আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আমরা আল্লাহর অলির আগমনের প্রেক্ষিতে চেষ্টা করতেছি আল্লাহকে রাজি খুশি করে ব্যাপক আঞ্জামের। আমরা আশা করি ব্যাপক হাজিরার চিন্তা করতেছি। আমরা সকলকে বসার জন্য উজু ব্যবস্থা, তারপরে বাথরুম, ওয়াশরুম এগুলো প্রস্তুত করতেছি। আমরা চাচ্ছি যে আল্লাহর অলির আগমনের কারণে মহান রব্বুল আলামিন খুশি হোক, আল্লাহ খুশি হোক এবং এলাকার রুহুর মাগফিরাতের জন্য দোয়া হবে। এলাকার রুহুর সবরসানের জন্য আমরা মাহফিলের আয়োজন করা হয়েছে। আমাদের বিগত দিনের মাহফিল ছিল একটা কারামতপূর্ণ মাহফিল। ইমাম সাহেব বলেছেন আর সুন্দর যে আমরা ভেবেছিলাম সেই দিন মাগরিবের সময় যে পাথরঘাটা মাহফিল হবে কি হবে না, কিন্তু আল্লাহ কি শুকরিয়া, পীর হুজুরের পাথরঘাটা উপস্থিত হওয়ার সাথে সাথে সমস্ত বর্ষা থেমে গেছে। সাথে সাথে এলাকার আমাদের যারা ভলান্টিয়ার ছিলেন মাঠ পানি পরিষ্কার করে সুন্দর করে বিছনা বিছাইয়া সুন্দর করে মাহফিলের পরিবেশ সৃষ্টি করার তৌফিক আল্লাহ দিয়েছিলেন। এটা আমাদের পীরে মরহুমের সবচেয়ে বড় একটা কারমত। হুজুর কেবল আমাকে তখন বলেছিলেন মাহফিল কী হবে? হুজুর মাহফিল মসজিদের মধ্যে উপরে নিচে ১,৫০০ লোকের সমাগম হবে এবং মাঠের মধ্যে প্রায় ২-৩ হাজার লোক হবে। আমাকে বলেন যে আপনি যান মাঠে গিয়ে লোক মানে আয়োজন করেন, শাহ হুজুর মাঠে যাচ্ছে, আপনি ডেকে প্রস্তুত করেন। সাথে সাথে সমস্ত লোকগুলো হুজুরে পীর সাহেব কেবলা হুজুরের ছেলে শাহ হুজুর বর্তমান পীর সাহেব কেবলা মানে স্টেজে বসার সাথে সাথে পাথরঘাটার সমস্ত জনগণ এসে সেই মাঠের মধ্যে ভিজে জায়গায় বসে মাহফিলের উন্নয়ন করেছেন, মাহফিল সব সব সাফল্যমণ্ডিত করেছেন। আমরা শুক্রিয়া আদায় করি। এবারও চাচ্ছি আল্লাহ শুক্রিয়া, আল্লাহ শুক্রিয়ার মাধ্যমে আমরা এই মাহফিলটাকে পরিচালনা করার জন্য সকলকে ধন্যবাদ, কাজী রাকিবকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
মূলত ধারাবাহিকভাবে পাথরঘাটায় ছারছীনা দরবার শরীফে যে কোনো প্রোগ্রাম হলে তারা তাবারকের ব্যবস্থা করে। এই মাহফিলেও প্রায় 8 থেকে 10 হাজার লোকের জন্য তারা তাবারকের ব্যবস্থা করবেন, সেই জন্য তারা সকল প্রস্তুতিও হাতে নিয়েছেন। এমন আয়োজন চলছে বলে আমরা আয়োজকদের কাছ থেকে জানতে পেরেছি। ইতিমধ্যে হুজুর কেবলার আগমনকে কেন্দ্র করে পাথরঘাটার বিভিন্ন স্থানে সাজ সাজ সজ্জে সজ্জিত হয়েছে, তোরণ করা হয়েছে। পাশাপাশি সুন্নাত নবীর আদর্শ প্রতিষ্ঠার লক্ষ্যে পাথরঘাটার বিভিন্ন এলাকায় দাওয়াতি কার্যক্রম চলছে জমিয়ত হিজবুল্লাহ নেতৃবৃন্দের উদ্যোগে। জানিয়ে রাখি, পাথরঘাটা উপজেলার 72টি ওয়ার্ডে ওয়ার্ড ভিত্তিক মিটিং করা হয়েছে, কমিটি করা হয়েছে, যাতে করে এই মাহফিলকে সফল এবং সাফল্য এবং মণ্ডিত করে তোলা যায়, সেই প্রস্তুতি চলছে। আজ হচ্ছে সোমবার, আগামীকাল মঙ্গলবার, পরশুদিন সকাল থেকেই মাহফিলের কার্যক্রম শুরু হবে। পীর ভাই মুহিবিন সহ সকল জমিয়তে হিজবুল্লাহ নেতৃবৃন্দকে মাহফিলকে সফল করার লক্ষ্যে আহ্বান জানিয়েছেন মাহফিল ইন্তেজামিয়া কমিটি।
স্বল্প খরচে বিশ্বস্ত ও উন্নত মানের সার্ভিসে উমরা করতে চাইলে কাজী রাকিবের তত্ত্বাবধানে আপনি যেতে পারেন পবিত্র নগরীতে।